দশ বছর ধরে শুধু আক্রসি ছিল কিন্তু যদি সে যদি সীমা লঙ্ঘন করে আর হেদায়ত না হয়তো ওকে মাফ নেই যারা ভালো মানুষ তারা দুই রকম আছে ভালো মানুষের ক্যাটাগরি দুই রকম একটা হচ্ছে দ্রুত আবু মতো আলীর মতো তাড়াতাড়ি ইসলাম কবুল করা আর একটা হচ্ছে উমার রাজি আল্লাহ মতো বা আমরি আসের মতো হ্যাঁ আবদুল্লাহিন ওর বেটা আগে হেদাত হয়ে গেছে আমরি আস পরে কেউ যদি হেদায়ত হয়ে যায় তো ওকে মাপ করা আছে আমাকে গাল দিয়ে যাই বলুক না কেন কাফেরও যদি বলে হ্যাঁ বলেছে অনেকে বলেছে কাফেরদের এজেন্টও বলেছে যদি সে হেদায়েত হয়ে যায় তো মাফ করা আছে আত্তাহারি টিভি অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য হ্যাঁ হ্যাঁ ভাইয়ের প্রশ্ন হচ্ছে যে অনেক অনেক বিরোধিতা বিপক্ষে কথা আপনার করেছি বলেছি তারপরে যখন ভালো করে আপনার বক্তব্যগুলো শুনেছি তো আপনার বক্তব্যের মাধ্যমে আল্লাহ তাবতালা আমাকে দান করেছেন আর আপনার বিরুদ্ধে আমি অনেক কথা বলেছি তাই আমাকে ক্ষমা করে দ। দশ বছর ধরে শুধু আক্রসি ছিল চলেন উমার রাজি আল্লাহ তালান ওই রকম দেরি করেছেন হ্যাঁ তো যারা ভালো মানুষ তারা দুই রকম আছে ভালো মানুষের ক্যাটাগরি দুই রকম একটা হচ্ছে দ্রুত আবু বাকরের মতো আলীর মতো তাড়াতাড়ি ইসলাম কবুল করা ক্যাটাগরি আর একটা হচ্ছে উমার রাজি আল্লাহ তালের মতো বা আমরি মেয়ান আসের মতো হ্যাঁ আবদুল্লা বিন ওর বেটা আগে হেদায়ত হয়ে গেছে আমরি মেয়ান আস পরে বোঝা গেছে না হ্যাঁ ওই রকমই আবু সুফিয়ান হ্যাঁ দেরি করে হ্যাঁ আব্বাস রসুল চাচা দেরি করে হেদায়েত হয়েছে তত আল্লাহ নসিব তো করেছে বলে আলহামদুলিল্লাহ বললেন যে আপনার আপনাকে আল্লাহর জন্য ভালোবাসে এই ক্ষেত্রে দুয়ান্দার আহাব্বাক আল্লাহুল্লাহ যে আহাব তাহ আহাবতানি লে আজালি আলি আল্লাহ যেই জন্য যেই স্বার্থে আপনি আমাকে ভালোবাসেন সেই স্বার্থে জন্য আল্লাহ আপনাকে মানে আল্লাহর দিনের জন্য ভালোবাসেন আল্লাহর দিনের জন্য দুনিয়ার কোনো গরজ নেই আল্লাহ যেন আপনাকে ভালোবাসেন আর হেদায় ক্ষমা চাওয়ার বিষয়টি আমি আগেই মানে ঘোষণা আম ঘোষণা অনেক আগে থেকে করা আছে কেউ যদি হেদায়ত হয়ে যায় তো ওকে মাফ করা আছে আমাকে গাল দিয়ে যাই বলুক না কেন কাফেরও যদি বলে হ্যাঁ বলেছে অনেকে বলেছে কাফেদের এজেন্টও বলেছে যদি সে হেদায়ত হয়ে যায় তো মাফ করা আছে তাকে আল্লাহর স্বার্থে আল্লাহর সন্তুষ্টির জন্য দিনের স্বার্থে কিন্তু যদি সে যদি সীমালঙ্গন করে আর হেদায়ত না হয় তো ওকে মাফ নেই হ্যাঁ এতটুকু হাসর মাঠে বিচার হবে এবং তাকে দিয়ে হোক আর যাদের কিছু সিরিজ বিদাত করে নাই তার কি দিয়ে পেমেন্ট করবে সে চিন্তা করুক